আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রতি সমর্থন জানিয়েছি, এখনো আমরা তাদেরকে সমর্থন করছি, কিন্তু সমর্থনের একটা সীমা থাকে। এখানে তারা সংস্কার করবে, সংস্কার চলমান প্রক্রিয়া, এই সংস্কার দীর্ঘদিন চলতে পারে না। অবিলম্বে নির্বাচন কমিশন এবং অবিলম্বে বিচার বিভাগীয় স্বাধীনতা, অবিলম্বে দুর্নীতি দমন কমিশন, অবিলম্বে প্রশাসনিক কমিশন গঠন করে একটা তাদের যে সংস্কার সেটা তারা তৈরি করে অবিলম্বে তারা নির্বাচনের তারিখ রোডম্যাপ দিতে হবে। নির্বাচনের রোডম্যাপ দিয়ে নির্বাচিত জনগণের নিকট, জনপ্রতিনিধির নিকট ক্ষমতা দিয়ে আপনারা তত্ত্বাবধায়ক সরকার বিদায় হন। আমরা চাই না আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে, কারণ আমাদের আন্দোলনের ফসল হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তাই এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে যদি আবার ভূত ঢুকে সরিষার ভিতর, তাহলে এই দেশের জনগণ বিএনপি জানে কিভাবে সরিষার থেকে ভূত নামাইতে হয়। আমরা সেই ধৈর্যের একটা সীমা আছে, তাই আমরা আশা করি আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার চরম অবনতি এবং বিভিন্ন অফিস আদালতে এখন বেপরোয়া ঘুষ বাণিজ্য, এই সমস্ত কারণে জবাবদিহি সরকারের কারণ প্রত্যেক জায়গায় হাসিনার দোসররা বহাল তবিয়তে আছে। এই বিগত দিনে যারা অপকর্ম করেছে তারা এখনো বহাল তবিয়তে আছে। এদেরকে রেখে বাংলাদেশে কখনো সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভবপর হবে না। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বলছি, অবিলম্বে এই সমস্ত দোষরদেরকে আইডেন্টিফাই করে কিছু লোক বিতর্কিত তাদেরকে অবিলম্বে তাদেরকে বিদায় দিতে হবে এবং যারা এবং কিছু অপকর্ম করছে তাদের কোনো সাক্ষী সবুতের প্রয়োজন নেই, দ্রুত গতিতে তাদের বিচার আওতায় তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। অনেকে এখন স্বপ্ন দেখেন হাসিনা আবার ফিরে আসবে। যে দেশের নেত্রী তার লক্ষ লক্ষ নেতা কর্মীকে রেখে পালিয়ে যায়, এদেরকে কি বলে? বিশ্বাসঘাতক, মোনাফেক। আওয়ামী লীগকে হাসিনা নিজে কবর রচিত করেছেন, আমাদের করতে হবে না। হাসিনা নিজে আওয়ামী লীগ ত্যাগ করেছেন, কারণ হাসিনা এবং হাসিনার পরিবার এই দেশকে লুটপাট করে অর্থ সম্পদ গড়ে তুলেছে বিদেশে। হাসিনার কোন বোন ভাগিনা কেউ কোনো অবস্থাতে রেহাই পাবে না। পৃথিবীর যেখানে টাকা পাচার করুক না কেন তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। যতই বড় হোক, হাসিনাকে বাংলার মাটিতে যে সমস্ত অপকর্ম করার জন্য তাদেরকে একদিন এদেশের জনগণের কাঠগড়া বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ।